আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজ জানবো যে কুমিল্লা বিভাগ নাকি নোয়াখালী বিভাগ, এটা নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা চলতেছে। আর অনলাইনে তো আপনার ভাইরাল ভাইরাল যে সাইডে ভাইরাল হয়ে যাবে। আর কে কোথাকার একটু কমেন্টে জানাবেন, কাকে কে ভোট দিবেন ওটাও বলবেন। আজ আমরা জানবো যে জিমি থেকে, জিমি এই এআই আর কি, এআই জিমি থেকে জানবো যে কুমিল্লা নাকি হচ্ছে যে এ, নোয়াখালী। তাহলে আমরা সবাই শুনি, এই তাকে বলি। বর্তমানে কুমিল্লা এবং নোয়াখালী বিভাগ নিয়ে যে সমস্যাটা, এই আপনার মতে কে জিততে পারে একটু জানান তো। কুমিল্লা বিভাগ দিলে ভালো হবে নাকি নোয়াখালী বিভাগ দিলে ভালো হবে, একটু ক্লিয়ার ভাবে বলুন, এখানে আমার দর্শকরা শুনবে।
কুমিল্লা ও নোয়াখালী বিভাগ নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে। দুটি বিভাগ হওয়ার পক্ষেই কিছু যুক্তি রয়েছে, আবার বিপক্ষেও কিছু যুক্তি রয়েছে। কুমিল্লা বিভাগ হলে এটি একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী অঞ্চল হিসেবে স্বীকৃতি পাবে। এটি শিক্ষা, সংস্কৃতি ও অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। অন্যদিকে নোয়াখালী বিভাগ হলে এটি একটি নতুন প্রশাসনিক অঞ্চল হিসেবে গড়ে উঠবে। এতে করে নোয়াখালীর নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য বিকাশের সুযোগ পাবে। তবে শেষ পর্যন্ত সরকার কোনো সিদ্ধান্ত নেয়, সেটাই দেখার বিষয়।
আপনার কাছে জানা ছিল যে মানে কে জিতবে এটা বলুন, যে কোনো একজন। মানে কে জিততে পারে, বা কুমিল্লা নাকি নোয়াখালী, যে কোনো একজনকে সিলেক্ট করবেন।
এটি একটি জটিল বিষয় এবং চূড়ান্ত সিদ্ধান্ত এটা বলা কঠিন যে ঠিক কোন বিভাগটি শেষ পর্যন্ত গঠিত হবে। তবে কুমিল্লা একটি
কোন বি- হুম,
বড় শহর এবং এর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, তাই কুমিল্লা বিভাগ হওয়ার সম্ভাবনা কিছুটা বেশি।
ধন্যবাদ। আর হচ্ছে যে কুমিল্লা হলে ভালো হবে না?
ঠিক আছে, আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
বলতেছি কুমিল্লা হলে কি ভালো হবে, ওই- ওইটা বলতেছি।
আমি কুমিল্লা বিভাগ হলে এর অনেক সুবিধা রয়েছে। এর ফলে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার প্রশাসনিক কার্যক্রম আরও সহজ হবে। এছাড়া এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এই কুমিল্লা নাকি নোয়াখালী, এটা একটু বলে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।